আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। তেল আবিবে ইসরায়েলি ঘাঁটিতে রকেট হামলা হিজবুল্লাহর। এবার করাচিতে জেল ভেঙে পালিয়েছে 2 শতাধিক কয়েদি। এবার ইসরায়েলে 90,000 টন মার্কিন অস্ত্র সরবরাহে আব্রাহাম ট্যাঙ্ক বিক্রি, বিশ্বজুড়ে অস্ত্র বাণিজ্য। ঈদুল আজহার আগের রাতে লেবানন ভয়ঙ্কর হামলা ইসরায়েলে। নেতানিয়াহুর বিদায় চান 57 ভাগ ইসরায়েলি। এদিকে ইউক্রেনকে 1 লক্ষ ড্রোন দিচ্ছে যুক্তরাজ্য, মহাযুদ্ধের আশঙ্কা। গাজা দখলে হুমকি আবারও নেতানিয়াহুর। এবং সর্বশেষে জানিয়ে দিব হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের মুখে তেল আবিবের জরুরি অবস্থা জারি, 2 শহর ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তেল আবিবে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলি একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তেল আবিবে অবস্থিত ইসরায়েলি সামরিক গোয়েন্দা ঘাঁটিতে রকেট নিক্ষেপের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। শনিবার রাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, তেল আবিবে ইসরায়েলি সামরিক গোয়েন্দা ঘাঁটিতে রকেট হামলা চালানোর দাবি করেছে লেবানন গ্রুপ হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তাদের যোদ্ধারা তেল আবিবের উৎকণ্ঠে গ্লিওটাস সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে বহু সংখ্যক রকেট নিক্ষেপ করেছে। আনাদোলু এজেন্সি আনাদোলু বলেছে, গ্লিওটাস সামরিক ঘাঁটিতে ইসরায়েলের অন্যতম প্রধান গোয়েন্দা অবকাঠামো এটি ইসরায়েলি সেনাবাহিনীর ইউনিট 82 এর আবাসস্থল। এই ইউনিটটি সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে গোয়েন্দার তথ্য সংগ্রহের কাজ করে থাকে। এই ঘাঁটিতে একটি সামরিক গোয়েন্দা স্কুল এবং ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের সদর দপ্তর রয়েছে। মূলত গত 23 সেপ্টেম্বর থেকে রাজধানী বৈরুতের পাশাপাশি তেল আবিব জুড়ে বিভিন্ন বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অপারেটিভ অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চালানো হচ্ছে। করাচিতে জেল ভেঙে পালিয়েছে 2 শতাধিক কয়েদি। পাকিস্তানি করাচির একটি জেল থেকে 2 শতাধিক কয়েদি পালিয়ে গেছে বলে পুলিশে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সোমবার রাতে পরপর কয়েকটি ছোট ভূমিকম্পের পর কর্তৃপক্ষ আতঙ্কিত কয়েকটি কয়েদিদের সেল থেকে বাইরে আনার সুযোগ দেওয়ার পর এই ঘটনা ঘটে, খবর রয়টার্সের। ভূমিকম্পের কারণে হাজারো বন্দীকে জেলখানার ভিতরে খোলা আঙিনায় আসার অনুমতি দেওয়া হয়। সেই সুযোগ কাজে লাগিয়ে ওই কয়েদিরা পালান, কিন্তু প্রদেশের আইনমন্ত্রী জিয়াউল হাসান লাজার ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন। এদিকে করাচির মালিক জেলার ওই কারাগার কর্তৃপক্ষ রাত 12:45টার দিকে আনুমানিক 2000 বন্দীকে তাদের ব্যারাক থেকে বাইরে গণনার জন্য নিয়ে আসে। সেই সুযোগ পালানো শুরু হয়। মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত তৎপরতা চলে বলেছেন লাঞ্জা। পুলিশ বলেছে, কয়েদিরা কারাবন্দীদের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিল, গোলাগুলি শুরু হলো। এরপর ওই বন্দীরা কারাকর্মীদের কারাগারের সদর দরজা খুলে দিতে বাধ্য হলো। তবে পুলিশ কর্মকর্তা বরাত দিয়ে ডনের প্রতিবেদনে বলা হয়েছে, বেশিরভাগ কয়েদি জেলখানার বাইরে দেওয়াল দিয়ে পালিয়েছে। রোববার থেকে শুরু হয় একের পর এক ছোট ছোট ভূমিকম্পের কারণে ওই দেওয়ালটি দুর্বল হয়ে পড়েছিল। সূত্র ইন্ডিয়া টুডে। বিশ্বজোড়া অস্ত্র বাণিজ্য, ইসরায়েলের 90,000 টন মার্কিন অস্ত্র সরবরাহ আব্রাহাম ট্যাঙ্ক বিক্রি। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে 2023 সালের 7 অক্টোবর থেকে পর্যন্ত 800তম মার্কিন অস্ত্রবাহী বিমান অবতরণের মাধ্যমে মোট 90,000 টনের বেশি মার্কিন অস্ত্র দখলকৃত ফিলিস্তিনে পৌঁছেছে। পার্স টুডের প্রতিবেদন অনুযায়ী অস্ত্রগুলো গাজা উপত্যকার উপর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 940টি বিমান জাহাজের মাধ্যমে দখলকৃত ফিলিস্তিনে পাঠানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো জানায়, সম্প্রতি অবতরণ করা 800তম বিমানটি যুক্তরাষ্ট্রে ঘটিত একটি বিশাল আকাশ সামুদ্রিক সেতুর অংশ, যা গাজায় যুদ্ধ শুরুর ঠিক পরে চালু হয়। এ পর্যন্ত 68টি বিমানের পাশাপাশি 140টি জাহাজের মাধ্যমে এই অস্ত্র স্থানান্তর করা হয়েছে। ঈদুল আজহার আগের রাতে লেবাননে হামলা ইসরায়েলের। ঈদুল আজহার আগের রাতে লেবাননে বৈরুতে দক্ষিণ অঞ্চলে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, হামলার আগে ইসরায়েল বাহিনী এলাকার কয়েকটি ভবন খালি করার সতর্কতা জারি করেছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, তারা হিজবুল্লাহ একটি গোপন ইউনিট শনাক্ত করে যা ভূগর্ভে হাজার হাজার ড্রোন উৎপাদন করছিল এবং এটি ইরানি সন্ত্রাসীর অর্থায়নে পরিচালিত হচ্ছিল। গত 6 মাস ধরে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চললেও অনেকটা অতর্কিতভাবে এই হামলা চালানো হয়েছে। হামলার পর লেবানন প্রধানমন্ত্রী নওয়াজ সালাম এক্সরে পোস্টে লিখেছেন, এই হামলাকে জঘন্য ইচ্ছাকৃত আক্রমণ বলে অভিহিত করা হয়েছে। তিনি বলেন, আমি এই হামলাকে আমাদের স্বদেশ নিরাপত্তা, স্থিতিশীলতা, অর্থনীতির বিরুদ্ধে একটি পরিকল্পিত হামলা হিসেবে দেখছি, বিশেষ করে উৎসবের প্রাক্কালে এবং পর্যটন মৌসুমে। নেতানিয়াহুর বিদায় চান 57% ইসরায়েলি। ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবাজ বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে বিদায় নিতে আগাম নির্বাচন চেয়েছেন 57% ইসরায়েল। ইসরায়েল ভিত্তিক সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল 12 দেশ জুড়ে পরিচালিত এক জরিপে জানা গেছে তথ্য।
জরিপে যারা নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের বক্তব্য, নেতানিয়াহু গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মি এবং গাজা উপত্যকায় শাসক গোষ্ঠী হামাসকে নির্মূল করবেন বলে প্রতিশ্রুতি দিয়ে সেখানে অভিযান শুরু করেছিলেন, কিন্তু 1.5 বছরের বেশি সময় ধরে যুদ্ধ চলা সত্ত্বেও হামাসকে ধ্বংস করা যায়নি এবং সব জিম্মি এখনো ফেরত পাওয়া যায়নি। ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে মোট আসন সংখ্যা 120টি, তাই কোনো দল বা জোট সরকার গঠন করতে চায় তাহলে অন্তত 61টি আসনে জয় হতে হবে সেই দল বা জোটকে। জরিপের ফলাফল বলছে এখন যদি ইসরায়েল নির্বাচন হয় তাহলে নেসেটের সবচেয়ে বেশি আসন পাবে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট এবং নেতৃত্ব রাজনৈতিক দল নিউ রাইট। ইউক্রেনকে 1 লক্ষ ড্রোন দিচ্ছে যুক্তরাষ্ট্র, মহাযুদ্ধের আশঙ্কা। এদিকে সামরিক সহায়তা অংশ হিসেবে ইউক্রেনকে 1 লক্ষ ড্রোন দিচ্ছে যুক্তরাজ্য। দেশটির সরকার জানায় 2026 সালে এপ্রিলের মধ্যে ইউক্রেনকে এসব ড্রোন সরবরাহ করা হবে, যা গত বছর দেশটি দেওয়া ড্রোনের সংখ্যা 10 গুণ। বুধবার ব্রাসেলসে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হ্যালির আনুষ্ঠানিক এই ঘোষণা দেওয়া হয়েছে। রয়টার্স জানায়, জন হ্যালি বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে 50 জাতীয় ইউক্রেন প্রতিরক্ষা যোগাযোগ গ্রুপের বৈঠকে ড্রোন দেওয়ার ঘোষণা দিতে পারেন। 350 মিলিয়ন পাউন্ডের এ ড্রোন প্যাকেজটি ইউক্রেনের জন্য বৃহত্তর 4 বিলিয়ন পাউন্ড সামরিক সহায়তার উদ্যোগে অংশ। এবছর ইউক্রেনের সেনাদের প্রতিরক্ষা প্রশিক্ষণের জন্য যুক্তরাজ্য আরো 447 মিলিয়ন পাউন্ড ব্যয় করবে। এদিকে পানির নিচে বিস্ফোরক রেখে রাশিয়ার কাছ সেতুতে হামলা চালিয়েছে ইউক্রেন। দেশটির নিরাপত্তা সংস্থা বলেছে, কয়েক মাস প্রস্তুতির পর মঙ্গলবার সেতুটি নির্দেশনা দেওয়া হয়েছে। SBU এর বরাত দিয়ে bbc জানায়, তারা ক্রিমিয়ার সেতুর ভিত্তিস্তম্ভ নিচের অংশ প্রায় 1100 কেজি TNCর সমপরিমাণ শক্তি বিস্ফোরক স্থাপন করেছিল। এতে সেতুর ভিত্তি নিচের দিকে অংশ গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। আবারও গাজা দখলে হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনদের অবরুদ্ধ যুদ্ধ বিধ্বস্ত ভূখণ্ড গাজা আবারও অঞ্চল দখল করে নেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, হামাস যদি বাকি ইসরায়েলে জিম্মিদের মুক্তি দিতে গড়িমসি করে তাহলে গাজা দখল করে নেওয়া হবে। লেবানন সংবাদ মাধ্যম আল মায়াদিন প্রতিবেদন থেকে তথ্য জানা যায়, নেতানিয়াহু এমন এক সময় এই হুমকি দিলেন যখন মাত্র সপ্তাহখানেক আগে তার দেশে গাজায় নতুন করে হামলা শুরু হয়েছে। হামলায় এখন পর্যন্ত 7 শতাধিক ফিলিস্তিন নতুন করে নিহত হয়েছে এবং সর্বমোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 5000। এদিকে ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের শুনানিতে নেতানিয়াহু বলেছেন, হামাস আমাদের বন্দীদের মুক্তি দিতে যত বেশি গড়িমসি করবে আমরা তত বেশি শক্তিশালী দমন চালাবো। এই সময় বিরোধী দলের সদস্যরা তাকে বারবার বাধা দিচ্ছিল, কিন্তু ইসরায়েলি আইন প্রণেতা হামাসকে উদ্দেশ্য করে বলে, আমি বলছি এর মধ্যে অঞ্চল দখল করে এবং অন্যান্য পদক্ষেপ অন্তর্ভুক্ত রয়েছে যা আমি এখনো বিস্তারিত বলবো না। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা মুখে তেল আবিবের জরুরি অবস্থা। আবারও ইসরায়েলের তেল আবিবের জরুরি অবস্থা ঘোষণা দিয়েছে দেশটির সেনাবাহিনী। পাশাপাশি বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। গতকাল ইসরায়েলি গণমাধ্যম বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের ইসরায়েলি হামলার প্রস্তুতি নথি ফাঁসের বাইডেনের উদ্বেগ তদন্তে পেন্টাগন। লেবানন সশস্ত্র বাহিনী হিজবুল্লাহ হামলা জেরে এই পরিস্থিতি উদ্বেগ হয়েছে বলে জানা গেছে। এর আগে হিজবুল্লাহ জানায়, তারা তেল আবিবের শহরতলিতে নির্মিত অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে বড় আকার বিস্ফোরণের সূত্রপাত হয়। আর সকালে এই হামলা তেল আবিবের আকাশপথে আসা হামলার সতর্কতা সূচনা সাইরেন বেজে ওঠে। এদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তার তেল আবিবের শহরতলিতে ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর দপ্তরকে লক্ষ্য করে আবার হামলা চালিয়েছে। অপর এক বিবৃতিতে সংগঠনটি জানায়, তারা ইসরায়েলের তৃতীয় বৃহত্তর শহর হাইফার উত্তর পশ্চিম অবস্থিত স্টেলা মেরিন নৌঘাটিকে লক্ষ্য করে এক ঝাঁক রকেট ছুড়েছে। এর আগে তারা জানিয়েছিল, তেল আবিবের শহরতলিতে দুটি অবস্থানে বড় শহর ধ্বংস হয়েছে। সূত্র পার্স টুডে।